আসসালামু আলাইকুম। চতুর্থ শ্রেণীর দুইটি নমুনা প্রশ্ন আমি এখন এখানে দিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ, আপনারা দেখে নিতে পারেন আপনাদের বাচ্চাদের জন্য এই নমুনা দুটি প্রশ্ন। ইনশাল্লাহ এখান থেকেও কমন পেতেও পারেন। চতুর্থ শ্রেণীর নমুনা প্রশ্ন, দুইটি প্রশ্ন আমি এখানে দিয়েছি। যদি আমার প্রশ্ন থেকে আপনারা কমন পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকে নমুনা প্রশ্ন দুইটি প্রশ্ন আমি দিয়েছি, ইনশাল্লাহ এখান থেকে অবশ্যই আপনারা কমন পেতে পারেন। আগের ভিডিওগুলোতে আমি প্রশ্ন দিয়েছি, কার কার জানি কোনো প্রশ্ন কমন যদি পেয়ে থাকেন অবশ্যই আমাকে এই ভিডিওতে জানাবেন। আশা করি এখান থেকেও আপনারা কমন পেতে পারেন। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দ্বিতীয় নম্বর প্রশ্ন আমি এখন এখানে দিব। দ্বিতীয় নম্বর প্রশ্ন, আপনারা সকল প্রশ্নগুলো অবশ্যই দেখে নেবেন। দ্বিতীয় নম্বর প্রশ্ন এখানে আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং প্রশ্নগুলো সুন্দর করে আপনাদের ছেলে মেয়েদেরকে দেখাবেন। এটা সৃজনশীল আকারে দিয়েছি আমি, সৃজনশীল আকারেও থাকতে পারে, আপনারা অবশ্যই দেখে নেবেন। আমার মনে হয় প্রথম প্রশ্নটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, কেননা বর্তমান সৃজনশীল আকারে ততটা না আসতেও পারে। আমি বইয়ের অঙ্কগুলো উঠাই দিছি, আপনারা দেখে নেবেন অবশ্যই। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ।